কাল 23শে এপ্রিল ছিল আমাদের বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকীতে নিজের হাতে বিরিয়ানি রান্না করে হাজবেন্ডকে খাওয়ালাম আর সারপ্রাইজ গিফট করলাম। তো কি কি গিফট করলাম এন্ড কি কি রান্না বাড়া করছি সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো চলে গেলাম মাংসের দোকানে, তো একেবারে তাজা তাজা মাংস, রানের মাংস কিনে নিয়ে আসলাম। তো একদম লাল টকটকা গরুর মাংস। তো আজকে বিরিয়ানি রান্না করব। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তো ভাবলাম আজকে একটু বিরিয়ানি পাক করে হাজবেন্ডকে খাওয়াই। তারপরে গরুর মাংস কিনে এই তো চাল কিনতে চলে আসলাম। তো বিরিয়ানি রান্না করার জন্য চাল লাগবে, তো চিনি গুঁড়া চাল আর এই তো মশলা, রাঁধুনি বিরিয়ানির মশলা কিনে নিলাম। তো এই তো বাসায় চলে এসেছি। তো এখন একটু সব ঢেলে ডুলে কেটে কুটে সবকিছু রেডি করে নেব। তো তারপরে এই তো মাংসটাকে এখন ঢেলে নেব। আর গরুর মাংস একদম মানে ভালোই দিয়েছে, মোটামুটি অনেক বড় বড় মাংস দিয়েছিল। এই তো মাংসগুলো কেটে অর্ধেক রান্না করবো আর অর্ধেক বিরিয়ানি রান্না করবো। এদিক দিয়ে আমি এই তো বিরিয়ানির মানে গুঁড়া চালটাকে ঢেলে নিলাম, পোলাওর চালটা। তারপরে এই তো গুঁড়া চাল নিয়ে নিচ্ছি, মাপ মতো 3 কাপ নেব। তো বেশি রান্না করব না, মানে 3 কাপ মানে আধা কেজি আরো এক পা, তো 3 পা নিয়ে নিয়েছি। তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। তো কিভাবে বিরিয়ানিটা রান্না করি আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিক দিয়ে আমি পেঁয়াজ, তারপরে আদা রসুন ভেজে, তারপরে একটু লবণ, মরিচের গুঁড়া, গরম মশলা দিয়ে নিয়েছি। তারপরে রাঁধুনি সেই বিরিয়ানির মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে একটু টক দই দিয়ে দিয়েছি, দেবো, আর তারপরে এখনো দেইনি। তো একে তো গরু মাংসটা দিয়ে দিলাম। তারপরে গরু মাংসটা একটু কষিয়ে এই তো টক দই দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। তারপরে এই পানিতেই মানে রান্না করে নেব। তো এর পাকে আমি রান্না করে নিয়েছি। তো এই তো গুঁড়া চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এই তো ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে গরম পানি দিয়ে এই তো ঢেকে রান্না করে নেব। তারপরে আমার বিরিয়ানিটা হয়ে যাবে দমে রেখে দিলে। এই তো একদম পানি দিয়ে একদম ঢেকে রান্না করে বসিয়ে দিয়ে এর পাকে এই তো আমার পানিটা টেনে গিয়েছিল আর দমে বসিয়ে দিয়েছিলাম। সুন্দর এই তো ঝরঝরা একদম মানে হয়ে গিয়েছে। তো এখন চুলা থেকে নামিয়ে দেবো। তো একদম বাসার সবাইকে দেবো বিরিয়ানি, তারপরে আমরাও খাবো। তো সবাইকে খেতে দিলাম। তারপরে আমার হাজবেন্ড বিকেলের দিকে কাম থেকে মানে কাজ থেকে বাসা ফিরছে, তাকে এই তো মানে বিরিয়ানি বেড়ে দিলাম। তো এই তো সে খাইতেছিল। তারপরে তার জন্য একটা সারপ্রাইজ গিফট মানে অনলাইন থেকে কিনে এনেছি, একটা কম্বো সেট। তো সে কম্বোতে একটা পাঞ্জাবি, তারপরে একটা পারফিউম, তারপরে একটা সিরকুট, তারপরে মানি ব্যাগ, তারপরে একটা হাতের ঘড়ি, তো একটা কম্বো ইয়াতে কিনে এনেছিলাম। তো সে দেখে তো খুবই খুশি হয়েছিল। তো তাকে বলছিলাম একটু দেখাও কি কি। তো এই তো হ্যাঁ, চিরকুটে লেখা ছিল হ্যাপি অ্যানিভার্সারি। তো খুব সুন্দর করে কম্বোটা সাজিয়ে দিয়েছে। তো যাই হোক অনেক সুন্দর একটা ব্ল্যাক কালারের এই তো পাঞ্জাবি দিলাম তাকে, আর তার পাঞ্জাবিটা অনেক সুন্দর হয়েছে, বলছে অনেক ভালো লেগেছে। তো ভাবলাম বলতেছি একটু দেখাও খুলে, এই তো অনেক সুন্দর একটা পাঞ্জাবি। তারপরে তাকে বললাম দাও ঘড়িটা তোমাকে পরিয়ে দিই। এই তো অনেক খুব সুন্দর একটা ঘড়ি। তো দেখতেছিলাম হাতে মানে খাটে কিনা, তো অনেক সুন্দর খেটেছে। তো যাই হোক, তো একটু আবারও দেখিয়ে দিই। এই তো এই সুন্দর পারফিউম, আর পারফিউমের ঘ্রাণটা অনেক সুন্দর। একটা মানি ব্যাগ আর চিরকুট, এই তো পাঞ্জাবি। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।